হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটায় বন্ধুরা কথা হবে মেগাস্টারের শোনা যাচ্ছে তাণ্ডব ছবিতে একটা huge remuneration. Wait wait wait, এটা বলার আগে একটা কথা বলি, it's a buzz, it's a buzz. এই বাজটা তৈরি করা হয়েছে, মানে পোস্ট করা হয়েছে, মানে লেখাই আছে ওয়ার্ল্ড সেলেব বাজ বলে একটা পেজ থেকে। বাজ অনুযায়ী মেগাস্টার শাকিব খান তার আপকামিং মুভি তাণ্ডবের জন্য 3 কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন। একদম গোদা বাংলায় এটা লেখা আছে। স্বাভাবিক অর্থে এটা লেখা দেখে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা ঝাঁপিয়ে পড়বে এবং আমি নিজেও পড়লাম, অলরেডি পড়ে গেছি। এবং আমার কথা হচ্ছে, দেখো বন্ধুরা, মেগাস্টার শাকিব খান আমি নয় ধরে নিচ্ছি, এটা অনেকেই বলবে দাদা এটা বাজ, মানে রিউমার। যদি এটা রিউমারই আমি ধরে নিই, অবশ্যই এটা রিউমারই হবে হয়তো, রিউমার আমি ধরে নিলাম, কিন্তু একটা রিউমারেও মানুষের ওনাকে নিয়ে, মানে মেগাস্টার শাকিব খানকে নিয়ে তাদের এক্সপেকটেশনটা একবার ভাবো। এবং যেটা কিন্তু এটা কিন্তু ক্রেজটা থেকেই আসে, তার মেগা স্টারডাম থেকেই কিন্তু এই ক্রেজটা আসে। সাধারণ মানুষ বা এই ধরনের পেজগুলো যারা চালায়, ওয়ার্ল্ড সেলেব বাজ, এই ধরনের পেজগুলো যারা চালায়, তাদেরও কিন্তু এটা মাথায় এসছে একজন বাংলা ভাষী অ্যাক্টর, এটা কিন্তু মাথায় রাখতে হবে, আমি মানে ইন্ডিয়া বাংলাদেশ এসব করছি না, বাংলা ভাষী একজন অ্যাক্টারের রেমুনারেশন 3 কোটি প্লাস, এটা খুব একটা ছোট বিষয় নয় কিন্তু। মানে তাদের যে মাথায় এই ধারণাটা আসতে পারে যে হ্যাঁ এই মানুষটার জন্য 3 কোটি প্লাস কিন্তু হতেই পারে, তার মানে এই ধারণাটা সাধারণ মানুষের মাথায় কিন্তু অলরেডি এসে গেছে যে মেগাস্টার শাকিব খান মানে তার রেমুনারেশন 3 কোটি প্লাস হতেই পারে। তোমরা এই জায়গাটায় ধ্যান দাও। হ্যাঁ, অনেকে বলবে এটা তো সত্যি নয়, এটা তো মিথ্যে, কেউ বলবে না না এটাই সত্যি, এটা মিথ্যে নয়, কেউ বলবে এটা রিউমার, কেউ বলবে বাজ। বাট এটা কিন্তু কেউ কোয়েশ্চেন তুলছে না বা তুলবে না যে দেখো সাধারণ এই পেজগুলোর বা এই যাদের অ্যাডমিনসরা আছেন তাঁরা তাদের সাধারণ মাথাতেও কিন্তু মেগাস্টারের স্টারডমটা কতটা, যে একজন বাংলা ভাষী অ্যাক্টারের রেমুনারেশন 3 ক্রোর প্লাস, এটা তারা ভাবছে। এটাই মেগাস্টারের পাওয়ার, এটাই ওনার স্টারডম। এবং এই স্টারডমটা যতদিন থাকবে না বাংলাদেশে, আমার মনে হয় না ওনার সাথে যে কোনো ছবি এলে সেই ছবি কিন্তু একটুখানি কঠিন আছে ওয়ার্ক করা, যত ভালোই ছবি হোক ওনার সঙ্গে কোনো ছবি এলে, সিরিয়াসলি। কারণ এটাই তো স্টারডম, যে মানুষকে ভাবাতে বাধ্য করছে যে একটা বাংলা ভাষী অভিনেতার রেমুনারেশন 3 ক্রোর হতে পারে বস, এটা হতে পারে, এটা মাথায় আসছে, ওয়াও, এটাই স্টারডম। যাই হোক, তাণ্ডব নিয়ে আমি খুব একটা বেশি কথা বলতে চাই না, because বরবাদ চলছে এখন, বরবাদ মরশুম চলছে। তাও all the best to the entire team of Tandoob, Raihan Rafi ভাই এবং the megastar Shakib Khan. এই কাজের জন্য তো আমরা ওয়েট করেই আছি। এবং তার আগে বরবাদ, বরবাদ ব্লকবাস্টার হবে, ড্যাম শিওর আমি, হবেই। তো সেটার দিকেই ধ্যান দাও সকলে। বরবাদের কিছু না কিছু ঘোষণা আজকে আসছে, আজ কাল পরশুর মধ্যে টিজার চলে আসবে, আমরা ওয়েট করছি মানে অধীর আগ্রহে কখন আসবে, এলেই সঙ্গে সঙ্গে আমরা দেখব এবং স্বাভাবিক আমরা এক্সাইটেড হয়ে যেতেই পারি, কারণ একটা দুর্দান্ত কিছু দেখতে চলেছি, I hope so. তো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তোমাদের কি বক্তব্য এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, বাট এটা মাথায় রাখো, সাধারণ মানুষের মাথায় বা এই ধরনের পেজের অ্যাডমিনসদের মাথায় কিন্তু এটা চলছে যে মেগাস্টার কিন্তু 3 ক্রোর্স নিতে পারেন। এখন উনি কত নেবেন কি নেবেন ওটা নিয়ে আমাদের কোনো ইন্টারেস্ট নেই, মানে আমাদের কোনো ইন্টারেস্ট নেই, কারণ ওটা ওনার পার্সোনাল বিষয়। কিন্তু যেহেতু কথা উঠেছে তাই আমরা একটা অনুমান তো করতে পারি, সেই অনুমানেই মানুষের মাথায় আসছে 3 কোটি। এটা একবার ভাবো, এটাই তো স্টারডম। এখন জন্য চললাম, পরবর্তী ভিডিওতে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।